যেমন আকিকার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে 7 দিন পরে আপনি আকিকা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন মুরতাহানুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিঈহি। প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে। ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা, এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয়, তার সুন্দর একটি নাম রাখতে হয়। তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধী, সন্তান জন্মগ্রহণ করার 7 দিন পরে। আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য।
আকিকা কততম দিনে দেওয়া উত্তম? আকিকা সপ্তম দিনে দেওয়া সুন্নত, 7 দিন পরে না, সপ্তম দিনে। সপ্তম দিন মানে হলো যেই বারে সন্তান জন্মগ্রহণ করবে, শিশুর জন্ম হবে, ওই বারটা হবে প্রথম, এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে করতে করতে সপ্তম দিনে আকিকা দেওয়া সুন্নত। এটা হিসেব করার একটা সহজ বুদ্ধি হলো, ধরুন সন্তান রবিবারে জন্ম নিয়েছে, হিজরি বর্ষে রাত আগে আসে, শনিবার দিবাগত রাত আসে, এটা রবিবার ধরা হবে, বা রবিবার দিনে জন্মগ্রহণ করেছে, যেই বারে জন্মগ্রহণ করবে পরবর্তী সপ্তাহের আগের বারটা হবে আকিকার দিন। রবিবারে জন্মগ্রহণ করলে পরের শনিবার হবে আকিকার দিন, শনিবারে জন্মগ্রহণ করলে পরের শুক্রবার হবে আকিকার দিন, শুক্রবারে জন্মগ্রহণ করলে পরের বৃহস্পতিবার হবে আকিকার দিন। ওটা হলো সপ্তম দিন, ওই দিনটাতে আকিকা করা সুন্নত।
যে আকিকার সুন্নতি দিন হচ্ছে সপ্তম দিন, সেটা পার যদি হয়ে যায় তাহলে আর করার কিছু নাই।
করা যাবে এমনটা নির্দিষ্ট নেই। সাধারণত নিয়ম হচ্ছে আকিকা করা হবে সপ্তম দিনে, যেমনটা সুনান ইবনে মাজাহ হাদিসটি এসেছে, সপ্তম দিনেই ইউজবাহু আনহু ইউজবাহু ইয়াউমাস সাবি, সপ্তম দিনেই তার পক্ষ থেকে আকিকা করা।
আকিকা দেওয়ার নিয়ম কি? সপ্তম দিনে আকিকা দিবেন, 7 দিনে 14 দিনে, 7 দিনে আকিকা দিবেন, সপ্তম দিনে, 14 দিনে, 21 দিনে এই হাদিসটা জয়ীফ।
নির্দিষ্ট সময়ে আকিকা দিতে পারিনি, এখন বয়স 40-45 হয়ে গেছে, এ অবস্থায় করণীয় কি?
আকিকার বিষয়ে আমরা সবাই অবগত আছি। আমি তো মনে করি যে আমরা দীর্ঘদিন থেকে শরীয়তের ব্যাপারে যেসব কথাগুলি জাতির সামনে বলে আসছি, আকিকা তার একটা গুরুত্বপূর্ণ অংশ। কাজেই আমরা যা বলি, আমি যা বলি তা আমরা সবাই অবগত আছি। তাহলে জন্মের সপ্তম দিনেই 7 দিনের দিন, আরবি গণনা শুরু হয় সূর্য ডুবলে পরের দিন। তো আজকে জুমার দিন, সূর্য ডুবলেই শুরু হয়েছে শনিবার। তাহলে সূর্য ডুবার আগা পর্যন্ত জুমার দিন, আর সূর্য ডুবলে কি হলো? শনিবার। তো সূর্য ডুবার পর থেকে নে যেই দিন, সেই দিনের যেদিন জন্মের সপ্তমী দিন হবে, সেদিন ছেলের আকিকা দিতে হবে, হাদিস সহিহ। সেদিন মাথা নেড়ে করতে হবে, চুল ওজন করে রূপা হিসাব করে টাকা দান করে দিতে হবে।
জন্মের সপ্তম দিনে বাচ্চার নাম রাখতে হবে, নাম আগেও রাখা যায়। জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে, জন্মের সপ্তম দিনে মাথা নেড়ে করতে হবে, ডাক্তার যাই বলুক না কেন। চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে, এটা হলো বাপের জিম্মেদারি। 14 দিনে 21 দিনে জীবনে একদিন আকিকা দেওয়া যায় মর্মে যেসব হাদিস উল্লেখ হয়েছে তা গ্রহণীয় নয়, আমলযোগ্য নয়, যার কারণে ওখান থেকে ফিরে আসতে হবে। যে হাদিস আমলযোগ্য নয় সে হাদিস যদি আমরা গ্রহণ করি তাহলে আরো যতগুলো স্থানে দেশের শতকরা 95 জন লোক ধর্মের নামে ধর্ম মানছে, তাদেরকে কিছু বলার থাকবে না। সবার কাছে সব কর্মেই জাল জয়ীফ হাদিস আছে। যেমন আমরা বলছি যে কাঁধ মাসা করা হলো বিদাত, গুনার কাজ, তো কাঁধ মাসা করার হাদিস আছে, তো সেটা হয় জয়ীফ হবে না হয় জাল হবে, যার কারণে আমরা এ পাতাই পড়ি না। তো যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি তারা বাচ্চার সপ্তম দিনে আকিকা দেব, এটাই চূড়ান্ত, এটাই সঠিক। 21 দিনে 14 দিনে জীবনে একদিন মর্মে কোনো হাদিস সহিহ নেই। উল্লেখ্য যে আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই। কুরবানির গোশত অসহায় গরিব মানুষকে দিতে হবে, এটা আল্লাহর আদেশ, রাসূলের আদেশ। আর আকিকার গোশত কি করতে হবে তা আল্লাহ রাসূল বলেননি। এটা হলো পিতার জিম্মেদারি, ও নিজে খাবে না মানুষজনকে নিয়ে খাওয়াবে তার ব্যক্তিগত ব্যাপার। আর আকিকার প্রাণী কানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, ভেড়া হোক, ভেড়ি হোক, দুম্বা হোক, দুম্বি হোক, একটা হলেই হলো, সেটা 500 টাকার হোক না 200 টাকার হোক। আর কুরবানির পশু মোটা তাজা হতে হবে, একটার সাথে আর একটার কোনো মিল, কোনো সম্পর্ক নেই। আকিকা বাপের জিম্মেদারি, আর কুরবানি হলো নেকির কাজ, ভালো হতে হবে। জাযাকুমুল্লাহ।